প্রিয় বন্ধুরা দেখুন, যারা এইসব গাড়ি চালান, যারা এইসব এক্সোভেটর চালান, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কারণ নতুনদেরকে বলছি, যারা নতুনরা এইসব লাইনে আছেন, যারা গাড়ি চালান দক্ষ নয়, তাদের জন্য এই ভিডিওটি। কেননা দেখুন, এই ট্রেন গাড়ি মালবাহী করে এই গাড়িটা নিয়ে এসেছে এক দেশ থেকে আরেক দেশে। এই গাড়িটা ট্রেন থেকে কীরকম নিচে নামাবে সেই পজিশন, সেই কৌশলটা একটু দেখে যান। এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই একটা কাজ শিখতে পারে। মনে কোনো অহংকার রাখবেন না। দেখুন ভাই, এই ভাইটা কীরকম করে সুন্দর করে, কীরকম দক্ষতাভাবে ঠান্ডা মাথায় কীরকম দেখুন এই এক্সোভেটারটা দেখুন ট্রেন থেকে নিচে নামাচ্ছে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। কখনো দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন গাড়ি থেকে নামাইতে, কিন্তু কখনো দেখেছেন ট্রেন থেকে নামাইতে? দেখুন এই ভাইটা কি সুন্দর করে ট্রেন থেকে গাড়িটা নামাইয়েছে। তাই ভিডিওটা সম্পূর্ণ আপনারা মনোযোগ দিয়ে দেখেন, কারণ আপনারও কাজের ক্ষেত্রে এরকম আসতে পারে। তাই এই কাজটা শিখে রাখুন, আপনার অনেক কাজে আসবে। আর ভিডিওটি শেয়ার করে দেন, অন্য একটা নতুন ভাই যেন দেখে নিজের বুদ্ধি খাটিয়ে যেন এইসব কাজ ট্রেন থেকে বা যানবাহন থেকে নিচে নামাইতে পারবে, আর সে যেন আপনার দ্বারা একটা কাজ শিখতে পারে, তা আপনারও সওয়াব হবে। ভিডিওটি সবাই শেয়ার করে দিন।